এই রূপান্তরটা কিন্তু এটা একটা চলমান প্রক্রিয়া। আজকে আজকে দেখেন, আপনি যদি আজ থেকে বিশ বছর আগের কথা চিন্তা করেন, এই যে আমরা আজকে এতজন শ্রমিক নেতৃবৃন্দ, মালিক পক্ষ, শ্রমিক পক্ষ, সরকার, তিন পক্ষ একসাথে বসে আলোচনা করছি, বিশ বছর আগে কিন্তু এই পরিবেশটা ছিল না। সেটাও কিন্তু আজকে একটা রূপান্তর এবং একটা পজিটিভ রূপান্তর কিন্তু হয়েছে এবং সামনে আরো হবে। এই পজিটিভ ধারাটাকে আমরা অব্যাহত রেখেছি এবং রাখবো সামনের দিকে ইনশাআল্লাহ। তো এই রূপান্তরের মধ্যে ডেফিনেটলি আমরা যখন একসাথে বসি, আপনাদের কাছ থেকে শুনি, আমরা আমরা এরপর পরবর্তীতে আমাদের সরকার আমাদেরকে কিছু দিক নির্দেশনা দেয়, কিছু পদক্ষেপ নেয়, ফলে আমরা কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিকে ওইভাবেই আজকে যে সবুজায়ন করছি, এটার জন্য কিন্তু কেউ আমাদেরকে বলেনি। আপনারা নিশ্চয়ই মনে আছে তার তাজরিন এবং রানা প্লাজার পর থেকে যখন আমাদের একটা ইমেজ ক্রাইসিস হলো সারা বিশ্বে, আমরা ডিটারমাইন্ড হইলাম। তো আমি তখন ফিল্ডে ছিলাম, আমিও তখন এই পুরোপুরি এই প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত ছিলাম, যে আমরা সিদ্ধান্ত নিলাম যে এই ইমেজ ক্রাইসিস থেকে আমাদের বের হয়ে আসতে হবে। তাহলে কি করতে হবে? তাহলে গ্রিন ফ্যাক্টরি, ফ্যাক্টরির কর্মপরিবেশ এগুলিকে চেঞ্জ করতে হবে, সারা বিশ্বে একটা মডেল তৈরি করতে হবে। এখন আল্লাহর রহমতে আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, সারা বিশ্বের এ অন্তত পোশাক শিল্প, পোশাক শিল্পের যে ইন্ডাস্ট্রি অন্যান্য দেশে রয়েছে, কোনো মানে কোনো দেশেই Bangladesh এর মতো এত সুন্দর পরিবেশ, আমি যেমন আমাদেরকে আইএলও অনেকগুলি দেশে নিয়েছে, আমরা ভিয়েতনাম গিয়েছি, কম্বোডিয়া গিয়েছি, চায়নাতে গিয়েছি, ইন্ডিয়াতে তো অনেকগুলি ফ্যাক্টরি দেখেছি। এত সুন্দর এত বড় ফ্যাক্টরি আমি অন্তত ওয়ার্ল্ডের কোথাও দেখিনি, যেগুলি Bangladesh এ এখন হয়েছে সুন্দর সুন্দর ফ্যাক্টরিগুলি। তো এটাও কিন্তু একটা অনেক বড় ধরনের রূপান্তর ঘটেছে ইতিমধ্যে। তো আপনারা এখানে অনেকে শ্রমিকের অধিকার নিয়ে প্রায় কথা বলেন, আমি আপনাদেরকে একেবারে খুব নিশ্চিত করে বলি যে আমরা, আমি একটা কথা খুব স্পষ্ট করে বলি যে শ্রমিকের যে কোনো ন্যায্য অধিকার, ন্যায্য দাবি নিয়ে কোনো আলোচনা বা দাবি নিয়ে রাজপথে নামার দরকার নেই। হ্যাঁ, দুই একটা ব্যতিক্রম ঘটে, আইনসঙ্গতের বাইরেও যদি কোনোটা ন্যায্য থাকে, না না আইনসঙ্গতের বাইরেও যদি কোনোটা ন্যায্য থাকে সেটাকে আমরা অ্যাড্রেস করি, আমরা ওইটা থেকে পিছপা হই না। তো আপনি দেখেন, আমি গত এক বছরে নারায়ণগঞ্জে কয়েকটা ফ্যাক্টরি, অনেকগুলি ফ্যাক্টরিতে সমস্যা হয়েছে। একটা ফ্যাক্টরি তো আপনারা মানে কেউ বাইর করতে পারবেন না যে ওখানে আইনসঙ্গত বা ন্যায্য কোনো দাবি নিয়ে তারা ওখানে মানে কাজ বন্ধ করেছে, অন্য শ্রমিকদেরকে কাজ থেকে বিরত রাখার জন্য ফ্যাক্টরিতে ভাঙচুর করেছে, আগুন ধরিয়েছে অন্যায্য দাবি নিয়ে। এবং ইতিমধ্যেই এগুলিকে আমরা সকল পক্ষ, শ্রমিক, মালিক, প্রশাসন, প্রশাসনের মধ্যে কলকারখানা অধিদপ্তর, শিল্প পুলিশ, থানা, লোকাল পুলিশ, জেলা প্রশাসন, ডাইফি সবাইকে নিয়ে বসে আমরা কিন্তু সিদ্ধান্ত নিয়ে ওইগুলির ব্যাপারে ব্যবস্থা নিয়েছি, কোথাও অ্যাকশন নিয়েছি, কোথাও আবার একটা সমঝোতা করে সমাধান করে দিয়েছি, কোনোটা বা সমাধানবিহীন কিন্তু কোনোটা নাই। বাট আমার ইয়ে হলো কোনোটাতেই মানে কোনো একটাতেও এই যে ঘটনাগুলি ঘটেছে কোনো ন্যায্য বা আইনসঙ্গত দাবি নিয়ে ঘটেনি, অন্যায্য এবং বেআইনি কিছু দাবি নিয়ে ঘটেছে। তো এখন অধিকার, অধিকারের কথা আপনারা বলেন, বাট আমি বলবো এই মুহূর্তে পোশাক শিল্পের মধ্যে যতগুলি ইনসিডেন্ট ঘটেছে বা ঘটে, দু একটা ব্যতিক্রম ছাড়া, কিছু ফ্যাক্টরি আছে যেমন ওনারা দিন রাত পরিশ্রম করে সরকারের ঘাট থেকে পয়সা বাইর করে ওগুলিকে সমাধান করার ওনারা চেষ্টা করছেন, এই দু একটা ছাড়া ম্যাক্সিমাম ফ্যাক্টরিতেই মালিক বা মিড লেভেল ম্যানেজমেন্ট অসহায়ত্ব প্রকাশ করেছে, তারা জিম্মি হয়ে গিয়েছে শ্রমিকদের কাছে। এরকম অনেকগুলি ঘটনা ঘটেছে। তো এই জায়গাতে অন্তত আপনাদের, আপনারা সবসময় যারা আমাদের সাথে থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করেছেন, আমরা আপনাদেরকে অনুরোধ করব শ্রমিকদের এই অন্যায্য এবং অন্যায় বেআইনি দাবিগুলি থেকে তারা যেন বিরত থাকে, এটা অন্তত তাদেরকে আপনারা একটু একটু বুঝাবেন, আপনারা তাদেরকে তাদের নিয়ে কাজ করবেন।